Hello everyone, I hope you all are doing well. আজকে আমি বিয়েবাড়ি স্টাইলে আলু দিয়ে মটন কষা বানিয়ে দেখাবো। তার জন্য আমি মটন নিয়ে নিয়েছি, আলু বড় সাইজে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আদা বাটা নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি গোটা, সাথে কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা। এদিকে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। আলুগুলো আমি সব ভেজে নেব। আলুগুলো আমি বড় বড় সাইজের কেটেছি, কারণ মটন কষাতে আলুগুলো বড় বড় সাইজের কাটলে খুব সুন্দর টেস্ট হয়। এরপর আমি আস্তে আস্তে নুন আর হলুদ গুঁড়ো অ্যাড করে নেব। আলু দিয়ে মটন কষা খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। নুন আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো আমি অ্যাড করে দেবো পরিমাণ মতো। এরপর আমি মটনের ম্যারিনেশনের জন্য হলুদ গুঁড়ো অ্যাড করে দেবো পরিমাণ মতো। নুন আমি সাধারণত কিন্তু অ্যাড করি না। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। জিরে গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। ধনে গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। সাথে আমি একটু অয়েল অ্যাড করে দেব। তারপর আমি সব একসাথে ম্যারিনেশন করে নেব। এরপর আমি গোটা রসুনগুলোকে থেতো করে নিলাম। এদিকে কিন্তু আমি রসুনের পেস্ট নিইনি, রসুনগুলোকে থেতো করে নিচ্ছি। বড় প্রেশার কুকারে আমি তেল গরম করে নিয়েছি। গোটা জিরে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে মিক্স করে নেব। এরপর গোটা গরম মশলাও অ্যাড করে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম আমি।
পেঁয়াজগুলোকে এবার আমি দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু অবশ্যই মিডিয়াম থেকে হাই ফ্লেমে ভাজবেন, যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে। এদিকে দেখুন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো কিন্তু চিড়ে দেবেন। এরপর আদা বাটা দিয়ে দিলাম। ভালো করে আমি মিক্স আপ করে নেব। এরপর থেতো করে রেখেছিলাম রসুন, ওইগুলো অ্যাড করে দেব। মিডিয়াম থেকে হাই ফ্লেমে আমি ভালো করে মশলাগুলোকে কষাচ্ছি। এরপর নুন দিয়ে দেবো পরিমাণ মতো, হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম পরিমাণ মতো, জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম পরিমাণ মতো, ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম পরিমাণ মতো। এরপর আমি একটু কাশ্মীরি মির্চ অ্যাড করে দিলাম। লাল লঙ্কার গুঁড়ো আমি মটনের ম্যারিনেশনের সময় কিন্তু অ্যাড করেছিলাম, ওই জন্য আমি একটু কাশ্মীরি মির্চ এখন অ্যাড করে নিলাম। এরপর ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলা কষানোর কিছুক্ষণ পরে আমি টমেটোগুলোকে কেটে রেখেছিলাম, টমেটোগুলোকে অ্যাড করে দেব। টমেটো আমি এখানে বড় সাইজের কিন্তু নিয়ে নিয়েছিলাম। দেখুন মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। মশলাগুলোতে তেল ছেড়ে দেওয়ার পরে মাটনগুলোকে আমি সব অ্যাড করে দেব। মাটনগুলো কিন্তু হাই ফ্লেমে ভালো করে মিক্স আপ করে নেবেন। মাটনটা আমার পরিমাণ এখানে অনেকটাই বেশি আছে। মাটন যখন আপনারা কষাবেন, আপনারা কিন্তু মিডিয়াম থেকে হাই ফ্লেমেই কষাবেন। দেখুন মাটন আমার প্রায় কষানো হয়ে গেছে। মাটন যেহেতু একটু টাইম লাগে, তাই আপনারা সাবধানে কিন্তু রান্নাটা করবেন আর কাছে কাছেই থাকবেন গ্যাসের। এরপর আমি আলুগুলো যেগুলো ভেজে রেখেছিলাম অ্যাড করে দেব। এরপর আমি সসপ্যানে গরম জল করে রেখেছিলাম, ওইটা আমি অ্যাড করে দিলাম।
অ্যাড করে দেওয়ার পরে আপনারা হাই ফ্লেমে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেবেন। দেখুন ঝোলটা ভালো করে ফুটছে। এরপরে আমরা প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো 10টা মতো। আপনারা কিন্তু মাঝে মধ্যে প্রেশার কুকার খুলে দেখে নেবেন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে যে সেদ্ধ হয়ে এসেছে কিনা, না তো কাঁচা কাঁচা থেকে যেতে পারে। দেখুন আমার প্রায় মটন সেদ্ধ হয়ে এসেছে। এরপরে আমি একটু গরম মশলা পাউডার অ্যাড করে দিলাম, মিক্স আপ করে নিলাম। এরপর আমি অল্প একটু ঘি অ্যাড করে নেব। ভালো করে ঘিটা মিশিয়ে নিলাম। আমার বিয়েবাড়ির স্টাইলে আলু দিয়ে মটন কষা রেডি। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সবার সাথে ভিডিওটা অনেক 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 শেয়ার করে দেবেন। Thank you.